অপপ্রচার এবং তার বিভ্রান্তি কথাবার্তা, যার জন্যে আপনাদের কাছে এসছে। আমি একজন ফুরফুরা দরবার শরীফের পীরজাদা, আমি একজন মুজাদ্দিদে জামান দাদা পীর রহমান, এই সকলের মোবাইলগুলো অফ রাখবেন প্লিজ। আমি একজন মুজাদ্দিদে জামান দাদা পীর রহমাতুল্লাহ আলাইহের লাখতে জিগার, তানার ছোট আওলাদ ফানাফিল্লাহ ফানাফি শেখ আশেকে রসুল হজরতে ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের মেজে মেয়ের ছেলে আমি। এবং শুধু তাই নয়, তার সাথে সাথে আমার আব্বাজান আওলাদে রসুল, আওলাদে মা ফাতেমা, তানার লাখতে জিগার এবং আওলাদে হজরতে হোসাইন বোখারি। এবং শুধু তাই নয়, আমার যে দাদুজান হজরতে মনসুর হোসাইন রহমাতুল্লাহ আলাইহে ফুরফুরার জমিনের মধ্যে একজন ব্যক্তি সাতটা হাদিসের সনদ পেয়েছিলেন, সেটা আমার দাদুজান। একজন ব্যক্তি ফুরফুরার জমিনে পেয়েছিলেন, সেটা হচ্ছে আমার দাদুজান আল্লাহর ওলি। তো আমি সেই বাড়ির সন্তান, সেই বাড়ির ছেলে। তো আজকে আমি ব্যবসা করি, ওয়াজ নসিহত করি, জলসা করি, তদবির তাগাদা করি, অসহায় মানুষের পাশে দাঁড়াই। আমার নিজস্ব এনজিও আছে, ট্যাবেল আপনার ফুরফুরা হোসেন বুখারী ফাউন্ডেশন আছে। এই ফাউন্ডেশনের মাধ্যমে বাংলার মানুষ জানে আমি প্রত্যেক জায়গায় জায়গায় আল্লাহ পাক আমার মাধ্যম দিয়ে যতটা আল্লাহ পাক সাহায্য করায় আমি করি। এবং শুধু তাই নয়, ফুরফুরার জমিনে একটা মাদ্রাসা আছে, সেটা হচ্ছে আমার মাদ্রাসা, যেই মাদ্রাসাটা এতিম অসহায়দের ঘরে ফ্রি মাদ্রাসায় পড়ায়, তাদের সমস্ত খরচা আমি বহন করি। তাদের টোটাল আপনারা যখন খুশি এসে দেখতে পারবেন, আমি খরচা করি, বহন করি। তার পরিপ্রেক্ষিতে আমি বিজনেস করি, আমি বিজনেস করি, আমি জলসা করে ওয়াজ নসিহত করে অসহায় মানুষের পাশে আমি দাঁড়াতে পারবো না, গরিবদের পাশে দাঁড়াতে পারবো না। আমি যে সময় অসহায় মানুষদের দেখি, আমি তার সাথে সাথে বিজনেস করি, ব্যবসা করি, হালাল করি। আমার রসুল শিক্ষা দিয়েছে। এই বিজনেস আমি একা নয়, সমস্ত পীর সাহেব পীরজাদাতে শুরু করে আল্লাহর ওলি থেকে শুরু করে স্বয়ং নবী পর্যন্ত বিজনেস করেছেন। আমার রসুল বিজনেস করেছেন, ব্যবসা করেছেন। সুন্নাতে রসুলের দিকে আমার সেই দিকে খেয়াল, আল্লাহ রসুল ব্যবসা করেছেন। এবং আমার নানা যান ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি আশেকে রসুল, তিনি বাজারে এসে ব্যবসা করেছেন। মাথায় হচ্ছে সবজি নিয়ে এসে এই তালতলা হাটে বাজারে নিয়ে এসে নিজে বসে বিক্রি করেছেন। এরম ফুরফুরা বাসীরা বহু মানুষ জানে। আমার নানা যান তিনি, যে বাবা বলছে তার আব্বা যান পীর, কথা বুঝবেন ভালো করে, সেই আমার নানা যান ব্যবসা করেছেন। আজকে প্রশ্নটা দাঁড়িয়ে যাচ্ছে, কোথায় দাঁড়িয়ে যাচ্ছেন? বিজনেস ব্যবসা করতে গেলে বহুত ভুল বিভ্রান্তি থাকে, বিভিন্ন রকম থাকে। আমার সঙ্গে তার লড়াই, ব্যবসায়িক লড়াই, তার সাথে আমার লড়াই। আজকে আমার প্রশ্ন, এই ব্যবসাটাকে আজকে আমি ব্যবসা করছি বলে কোনো প্রভাবশালী ক্ষমতা দেখিয়ে আমার ব্যবসাটাকে সমাজে একটা প্রতারক বলে প্রচার করে দেওয়া হলো। আমাকে কোনো একটা রাজনীতিককে সামনে রেখিয়ে খেয়াল করিয়ে আমাকে মানে যাতে আমি সমাজে একটা নোংরামো আমার বদনাম হোক, সেইটাকে খেয়াল করে এইটা বাজারে ছড়ানো হয়েছে। তাই আজকে আমি আমাদের যিনি লয়ার আছেন, এই লয়ার হচ্ছে আমাদের কলকাতা হাইকোর্টের লয়ার ইনি এবং দিল্লি সুপ্রিম কোর্টেরও লয়ার। তার সাথে সাথে আরও লয়ার আছেন আমার দিল্লিতে, ওনারা আসতে পারেননি, আমার কলকাতার লয়ার আছেন এবং আমার পাশে আছেন, ডান দিকে আছেন আপনার হচ্ছে সিআইবি একটা সংস্থা এবং সমাজের কাজ করে। ইনি আমার পাশে দিল্লিতে বহু তরণে যেভাবে যে প্রতারণা করা হয়েছিল, যেইভাবে এই বাবা হাজার হাজার টাকা দিয়ে, হাজার হাজার টাকার বিনিময়ে আমার বদনাম করার জন্যে আমাকে কিভাবে মাটির সাথে মিশানো মিশানো যায় সেই প্ল্যান করে দিল্লিতে যে প্ল্যান তৈরি করেছিল, যেই প্ল্যানটার জন্যে আজকে এই ভাইয়েরা যদি আমার পাশে না থাকতো আর আমার সত্যতা কাগজ যদি আমার পাশে না থাকতো, তাহলে আমি আপনাদের সমাজে একটা মিথ্যে হয়ে যেতাম। ভালো করে বুঝে নেবেন কথাটা, সেটা আমি নেক্সটে আসবো। তাই আজকে আমার আমার যে ব্যাপারটা, আপনাদের প্রশ্ন, আজকে যে আমার নামে বদনাম দিয়েছে, আঠেরো লক্ষ টাকা আমি প্রতারণা করেছি, আজকে আমি তাকেই প্রশ্ন করতে চাই, আমি যে আঠেরো লক্ষ টাকা প্রতারণা করলাম, তোমার পাশে তোমার বোনের ছেলে, তোমার ভাগনা, তোমার বাড়ি, আজকে যদি তুমি আমাকে ভাগনা না মনে করো, তোমার বাড়ির ছেলে যদি না মনে করো, তোমার বোন নেই, তোমার বোনের ছেলে নয় যদি মনে করো, কমসে কম তুমি তো একটা পীরজাদা হিসাবে, একটা সত্যতা সততা হিসাবে, সমাজের সততা হিসাবে সত্যটা তোলা দরকার ছিল। আপনারা বলবেন সত্যটা তোলা দরকার ছিল। তাহলে আজকে যে মানুষটা আমার আঠেরো লক্ষ টাকা প্রতারণা করেছে, আমি তার আমার যে আশি লক্ষ টাকা সি নিয়ে আমার সামান পত্র নিয়ে চলে গেল, এবং তার বিরুদ্ধে আমি কালনা পিএস, কালনা কোর্ট, তার নামে আমি অলরেডি এফআইআর করেছি, সেই সমস্ত ফটোটা দেখালো না। আজকে আমার একটাই জিনিস দেখালো, তার উচিত ছিল দুটো জিনিসকে সামনে করা। যেহেতু আমি ব্যবসা করি, সেও ব্যবসা করে, তারও বিজনেস আছে, ব্যবসা আছে, তারও ফুরফুরা বলবো আমি, আমার লয়ার সাহেব বলার পরে আমি যাবো পাটে। এবার আপনারা আমার লয়ার সাহেব যেটা বলছেন একটু শুনে নিন।
সকলকে নমস্কার। আমি সকলকে নমস্কার। আজকে এখানে আসতে আমি বাধ্য হলাম, যা এই ফুরফুরা শরীফের তো একটা সম্মান আছে, এই সম্মানটা থুতু ফেলে যেমন নিজের গায়ে পড়ে, সেরকম একটা ঘটনা এখানে ঘটেছে। একটা মিথ্যা মিথ্যা প্রবঞ্চনা উপরে দাঁড়িয়ে কিছু রটনা রটিয়ে ফেলা হয়েছে। ঘটনা হয়েছিল দু হাজার বাইশ সালের মার্চ মাস। আবরাজ সিদ্দিকী বলে দিল্লির এক বাসিন্দা, সামির খান বলে বিহারের এক বাসিন্দা, আরেকজন তাদেরই একজন পার্টনার, সেও বিহারের বাসিন্দা, এনার সঙ্গে মিট করে, কলকাতায় বসে কথাবার্তা হয়। কোভিডের পরবর্তী সময় আপনারা জানেন বিজনেস হোক সবকিছু একদম সমস্ত তছনছ হয়ে গেছিল। উনি অনেকগুলো বাচ্চা মানুষ করেন, সেই সময় অনুদানও খুব কম আসছিল। ওনাকে কেউ বা কারা সৎ বুদ্ধি দেন যে ঠিক আছে, এখানে একটা পুরনো কারখানা পাওয়া গেছে, সেই পুরনো লোহাগুলো যদি আপনারা এই ডোনেশনের টাকায় কেনেন, কিনে নিয়ে এটা আপনি একটু বেশি দামে বিক্রি করতে পারবেন, তাহলে আপনার একটা সুরাহা হয়, সংস্থাটাও চলতে পারে। সেই মতো করে উনি কিছু মানুষের উপর নির্ভর করেছিলেন, যেহেতু উনি বিজনেস অতটা বোঝেন না, এটা একটা টোটালি কমার্শিয়াল ম্যাটার। যাদের উপরে নির্ভর করেছিলেন তারা এনাকে ডুবিয়েছে। যখন দেখা গেল ওনার একটা অনুষ্ঠান চলছে, এখানকার বারো দিনের বারো দিনের একটা কোনো অনুষ্ঠান চলছিল, সেই সময়ে এই দিল্লির পার্টিরা আশি লক্ষ টাকার টোটাল স্ক্রাপ ধাত্রীগ্রাম থানার আন্ডারে, ধাত্রী ধাত্রীগ্রাম ফ্যাক্টরিটা ধাত্রীগ্রাম কালনা থানার আন্ডারে সমস্ত প্রোডাক্ট নিয়ে চলে যায়।
একুশ বাইশ তেইশ জলসা, তিন দিন একুশ বাইশ তেইশ জলসা।
নিয়ে চলে যায়, তার বিল ভাউচার আমি দেখিয়ে দিচ্ছি। ডিলটা হয় ক্যালকাটায় রফি আহমেদ কিদোয়াই রোডের হোটেলে বসে এক মাস ধরে। তাহলে প্লেসটা বেঙ্গল, ফ্যাক্টরি বেঙ্গল, দিল্লিতে কি করে হয়, এ কেন হয় সেটা বলছি। ইনি যখন এটা কমপ্লেন করলেন যে এনার মাল নিয়ে বেরিয়ে চলে গেছে, ইনি না টাকা পাচ্ছে না কোনো কিছু পাচ্ছে, কাউকে ধরতে পারছে না, তখন উনি তেইশ ছয় দু হাজার চব্বিশ তারিখে কালনা থানায় একটা কমপ্লেন করে যে তার সঙ্গে এইসব ঘটনা ঘটেছে।
কমপ্লেনটা দেখে দেন, কমপ্লেনটা ঘুরিয়ে কমপ্লেনটা ঘুরিয়ে দেখে।
তাকে বাদ দিয়ে তার অজান্তে এবং ওয়েট করে, রীতিমতো ওয়েট করে তার রিপোর্ট আমি দেখিয়ে দিচ্ছি, মাল নিয়ে বেরিয়ে যায়। এই কমপ্লেনটা করার পর অপোজিশন পার্টিরা একটু নড়ে চড়ে বসে, তারা আলোচনা করে মেটাতে চায় ব্যাপারটা। এই আলোচনা চলাকালীন সময় তিন চারবার বসে যখন সেটেল হলো না, তখন ওনার তরফ থেকে আমাদেরই একজন কলিগ একটা লিগ্যাল নোটিশ ধরায়, তার নাম মহিদুল ইসলাম, অপোজিশনকে, যে তুমি এটা সেটেল করবে ভালো, না হলে তোমার বিরুদ্ধে স্টেপ করা হবে। এই নোটিশটা দু হাজার চব্বিশ সালে যখন সার্ভ হয়, ও এই নোটিশের হাত থেকে বাঁচার জন্য হঠাৎ করে সারিতা বিহার থানাতে একটা এফআইআর করে দেয় ওনার নামে। আপনারা নিশ্চয়ই জানেন, যদি ফ্যাক্টরি এখানে হয়, বিজনেস ডিল এখানে হয়, এক মাস ধরে কলকাতায় থেকে কথাবার্তা।